ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করলেন বিজেপির ওন্দার বিধায়ক। আরজিকর মেডিকেল কলেজে ধর্ষিতা মহিলা চিকিৎসক খুনের প্রতিবাদে এমন একটি মন্তব্য করেছেন যেটা ক্ষমারও অযোগ্য। একজন মহিলার মৃত্যুর জন্য যখন তিনি মিছিল করছেন সেই সময় একজন মহিলাকে অপমান করছেন, এটা কোনোদিন হতে পারে না। কারণ এবার আপনাদেরকে শোনাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কোন কথার পরিপ্রেক্ষিতে মন্তব্য করেছেন এবং বিজেপির ওন্দার বিধায়ক কী বলেছেন এবং কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র উনি কী বলেছেন এর প্রতিক্রিয়ায় এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কী বলেছেন তা আপনারা শুনুন।
আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন, যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে, কিন্তু ওর মা যেটা আমায় বলেছে, I must be very clear যে আগে মেয়ের বিচার হোক, তারপরে আপনাকে বলবো।
আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে পঁচিশ লাখ টাকা। আপনি কোন মোল্লাকে ধরুন, আপনি কোন মোল্লাকে ধরে বেরিয়ে যান, আমরা পঁচিশ লাখ টাকা দেবো।
এই বিজেপির এই ওন্দার এমএলএ চরম অপমানজনক, কুৎসিততম, সাম্প্রদায়িক, মহিলাদের অসম্মান করা, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে এই পরিমাণ অপমান করা, এখন যদি তার সমান খারাপ ভাষা বলে তাকে আক্রমণ করতে যাই সেটা খুব রুচিসম্মত হবে না। এটা বিজেপির কোনো পদক্ষেপ নেওয়া উচিত।
আমরা এই ধরনের মন্তব্যকে এন্ডোর্সও করি না, সমর্থন করি না এবং তার সাথে সাথে তাকে এনকারেজও করি না। আমরা মনে করি প্রত্যেকটি মহিলার সম্মান আছে, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায়েরও সম্মান আছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে লড়াই করব।
দলের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হবে।
ওনার সাথে আমি কথা বলবো।